তো এদিকে আমার প্লেট রেডি হয়ে গেছে, এই যে এটাতে আছে। এখন রাত্রে বাজে 1টা।
वर्णों के समूह को वर्णमाला कहते हैं।
তো welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দীর্ঘ 2 দিন 3 দিন পর আবার ফিরে এলাম, কারণ 2-3 দিন ধরে আর ভিডিও টিডিও কিছুই দেওয়া হয়নি, তোমাদের কিছু শেয়ার করা হয়নি, কারণ যেহেতু এক্সাম স্টার্ট হয়ে গেছে। বলেছিলাম হয়তো এক্সাম হবে, তো 18 তারিখ থেকে এক্সাম হয়ে গেছে। আজকে দুটো এক্সাম ছিল। তো আজকের এক্সামটা ছিল ম্যাথ, যেটা বলছে ভালো দিয়েছে, আর প্রথমের দিনের এক্সামটা ছিল কম্পিউটার, যেটাও বলছে ভালো দিয়েছে, কারণ ও সবসময় ভালো দেয়, খারাপ আজ পর্যন্ত কখনো দেয়নি। কিন্তু ওর রেজাল্টটা বেরোবে ঠিক পিটিএমের দিন, যে ও কী করেছে। তো যাই হোক, আর নেক্সট ডে মানে কাল আছে। আমি আজকে ধরো ম্যাথটা হয়ে গেছে, আমি ব্লগটা যেদিন আপলোড করছি আজকে, তার মানে আজকে হচ্ছে মানে ব্লগ আপলোড হিসাবে আজকে হবে ওর সংস্কৃত। তো একদিন পরে পরে ব্লগ যখন আপলোড করি সেই হিসাবে বলেছি। তো আমি আর জিতু আজকে অনেক ঘুমিয়েছি, কারণ তোমার দাদা বাড়িতে ছিল না, ও চলে গেছে আবার গ্রামে। তো আমি আর জিতু মিলে আজকে প্রচুর ঘুমিয়েছি। ঘুম থেকে আমি তো উঠে গেছি, আমার চোখ মুখ দেখতে পাচ্ছ। উঠে এই যে জামা কাপড় সব মেশিনে ছিল সেগুলোকে, কালকে আবার স্কুল আছে। তুমি বড়, তুমি ওটা লার্ন করেছো? লার্ন করে আমাকে দাও, আমি ধরবো। তো হচ্ছে জামা কাপড়গুলো মেশিন থেকে বার করে ওখানে দিয়ে দিয়েছি, পুজো দিয়েছি, দিয়ে এই গাছগুলোতে একটু জল দিলাম, দিয়ে ওকে নিয়ে এখন আমি পড়তে বসে গেছি, কারণ পড়তে না বসলে তো পড়বেই না। ওকেও দেখাচ্ছি ও কী করছে, মানে পড়ার নাম করে শুধু বাহানা আছে। তো যেটা কালকে সংস্কৃত, আর সংস্কৃত ওদের প্রথমবার আছে এবার সংস্কৃত, কিন্তু সংস্কৃত ইয়া সংস্কৃত, সংস্কৃত বাংলা ভাষা, সংস্কৃত, তাই না? সংস্কৃত বলতে গেলে কেমন লাগে, আমার দরকার নেই, সংস্কৃত বললেই ঠিক আছে, কাফি, দরকার নেই ওটা বলার। তো যেটা বলছিলাম যে বাইরে অন্ধকার হয়ে গেছে, এখন টাইমিং 8টা সামথিং হচ্ছে। তো ওকে একটু বুকস নিয়ে বসিয়েছি, কারণ পড়ে নেই, কেননা এই বছর ক্লাস 6 থেকেই সংস্কৃত আর SST add হয়েছে, তো সাবজেক্টের চাপটা একটু বেড়ে গেছে।
আর ইভিএস এর জায়গায় সায়েন্স।
ওই ইভিএস সায়েন্স ধরো একই কোয়ালিটি, কি আমাকে এরকম করে দেখার তো কোনো কারণ নেই। এই যে আমাকে দেখছে দেখো, তো আমাকে এভাবে দেখার কোনো কারণ নেই। তো যেটা বলছিলাম, তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, এখন থেকেই মানে আর ব্লগ বেশি কন্টিনিউ করবো না, মানে বেশি কন্টিনিউ বলতে বেশি বড় ব্লগ করবো না, ছোটো ছোটো করার চেষ্টা করব। তো এই রাতটুকুরই ব্লগ করব, সকালে আপলোড করব। তো সেই হিসাবে পড়ে নে, পড়াশোনা না করলে কি করবি লাস্ট লাইফে? কিছুই হবে না জিতু। ওই একটা লাইন মুখস্থ করতে দিয়েছি,
একটা লাইন
একটা না তুই বল, দেখ দেড় লাইনও যায়নি, দেখ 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 দেড় লাইনও যায়নি।
এখানে মানে এখানে পর্যন্ত আমার করতে হবে না, তুমি বলছো এখানে পর্যন্ত পারবো।
হ্যাঁ তো उसको তো দেখ কি লেখা আছে, इसको বর্ণমালা कहते हैं।
ঠিক আছে, ধরো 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 তুমি ধরো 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 ধরো, এখান পর্যন্ত
তো যে পড়াটা দিয়েছে সেটা করছে না, তো চলো দেখাচ্ছি ও কি করছে। এই সেই অদ্ভুত ইনসান, কোথায় আছিস? কোথায় গেলি জিতু? জানতে গেছে ওই বাইরে, জানি না। তোকে দেখো পড়তে দিয়েছি, এই যে এখন ক্লাস 6-এ কি পড়ছিস? বর্ণমালা, আই বর্ণ বিচার। কি করবি গাছটাকে? তো কি করছি? আবার সেই গাছটাকে প্রণাম করে বোকা বোকা করে। উঠে পড়তে বসে আমাকে পড়াটা শোনাও
ধরো ধরো ধরো, বলবো ধরো
তো। উঠে বসে তো পড়াটা বলবে, ওই লোকে খারাপ বলবে তো। পড়াশোনা করছো তুমি নিচে দাঁড়িয়ে এরকম করে নোংরা হবে।
ধরো বলি। হ্যাঁ, भाषा की सबसे छोटी इकाई वर्ण अक्षर होते हैं।
বলো।
सही क्रम में लिखे गए वर्णों के समूह को वर्णमाला कहते हैं।
তারপর লাইনটা আছে কিরকম? সংস্কৃত व হিন্দি ভাষা কো বর্ণমালা এক হি হে। সংস্কৃত আর হিন্দি মধ্যে তো বললাম না সেম, আলাদা কিছুই না, কিছুটা উচ্চারণের আলাদা ব্যাপার থাকে, বাদ বাকি সেম। বর্ণমালা में कुल 46 वर्ण है, जिन्हें दो भागों में विभाजित किया जाता है।
13টা স্বর, 13টা স্বর, 13টা স্বর, 33টা ব্যঞ্জন।
কি খাচ্ছিস দেখি?
কিছু
ইস, ছি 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 ছি, এটা পিগের চামড়া দিয়ে তৈরি হয়।
হ্যাঁ
হুম, পিগ, যে পিগের চামড়া, যে চর্বি চর্বি দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, এইসব তো কেউ বলে।
এ মাদের তৈরি হয় যেটা, সেটা কি বলবো? তুই তো জানিস না। তো তুই বলিস আমি ভেজিটেরিয়ান হবো, আবার এগুলো খাস।
হাঁটছি, কিছু কথা বলো তুমি। হ্যাঁ,
কি বাকি কিছু করবি না ওইটাই খেয়ে থাকবি এখন?
देखो, संस्कृत व हिंदी भाषा की वर्णमाला एक ही है।
হুম হুম হুম।
धरो भाषा की सबसे छोटी इकाई वर्ण अक्षर होते हैं। सही सही क्रम में लिखे गए वर्णों के समूह को वर्णमाला कहते हैं। संस्कृत व हिंदी भाषा की वर्णमाला एक ही है, एक ही होती है।
তো এখন পড়ছে ও, তুই পড়া শুরু কর, আমি ওর জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসি, না হলে খাবার না খেয়ে পড়তে পারছে না। পড়ে নিতে পারতিস, তারপরে খেতে পারতিস, সেটা টেনশন ফ্রি হয়ে খেতে পারতিস। তুই মাথায় পড়ার বোঝা আছে, তুই এখন হচ্ছে যে বুকস রেখে দিয়ে বলছিস খাবো। তো চলো ওর জন্য কিছু বানিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো কিচেনের দিকে যাওয়া যাক। তো ফাইনালি কিচেনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর ওর জন্য এখন ম্যাগি করবো, এই জল চাপিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। একটা ম্যাগিতে ওনার হবে না, ওনার দুটো ম্যাগি করতে হবে। মানে কারণ দুটো ম্যাগি খাওয়ার কারণ আছে, কারণ তাহলে অনেকটা টাইম ধরে টিভি দেখতে পারবে। কোনো খাওয়ার সময় টিভি নেই, ফোন লাগে, তাহলে ও টিভিটা অনেকক্ষণ দেখতে পারবে। এর জন্য একটা ম্যাগি করলে হবে না, দুটো ম্যাগি করতে হবে। ঠিক আছে, এখন তাই করে দিতে হবে। একটা বেঁচে আছে। আমার আর ভালো লাগছে না ম্যাগি। ম্যাগি আমার কিছুদিন ভালো লেগেছিল, এখন আর ম্যাগি ভালো লাগছে না আমার খেতে। এটার মধ্যে সমস্ত খাবার দাবার এটা ওটা রাখো। তো চলো, এখনো জল গরম হয়নি, এটা মশলা কাটতে লাগবে। তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। খাবার বানাতে বানাতে আমি ভাবলাম যে যদি আমার জন্য কিছু বানিয়ে নিই, কারণ চা খাই না গরমে, এতটাই গরম লাগে। তো ভাবলাম ফোনের না ব্রাইটনেসটা কম আছে না কি আছে কে জানে, অন্ধকার লাগছে। তো যার জন্য কি হয়েছে,
না অবস্থা দেখো,
পেনটাও কিচেনে নিয়ে এসেছি, তাহলে অবস্থা দেখো। তো ওর জন্য ম্যাগি বানানো হয়ে গেছে, আমার জন্য ভাবলাম একটু চা করবো, তাহলে লেমন মানে লেবু চা করবো। লেবু চা খেতে ইচ্ছা করছে, গরমে ভালো লাগছে না, কিন্তু ঘুম থেকে ওঠার পরে খিদেই নেই।
দাঁড়াও, এখানে একটা হয়েছে।
এগুলো আমি রাত্রে একবার লেখাবো, চলো প্র্যাকটিস হচ্ছে এখন, চলো একবার হবে। তো চা খাওয়াটা খেয়ে নে। ও কি মুখ, ও কি মুখ, ছি ছি ছি, ওটা কি মুখ, বাজে মুখ, ছি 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 বাজে। তো আমার জন্য কি তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। তো আমার জন্য এটা বানাচ্ছি, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা হলো আলুর পিস। আলুতে একটু লঙ্কা আর একটু লবণ দিয়ে হালকা জল দেবো, দিয়ে এটা করবো। আর ওইদিকে একটু চা করবো আমার জন্য, ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না। তো চলো এটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। কারণ তেল গরম হয়ে গেছে, চলো করা হয়ে যাবে। তো এদিকে আমার প্লেট রেডি হয়ে গেছে। এই যে এটাতে আছে গ্রিন টি, এটা আলুর স্ন্যাক্স বলতে পারো, মানে ফ্রেঞ্চ ফ্রাই যেটা হয় ওটারই বড় ভাই। আর এটাতে আছে টমেটো সস। অবস্থা দেখো। আর এদিকে এই যে পরীক্ষা, এই ছেলেটার পরীক্ষা নাকি, এ নাকি এক্সাম দিচ্ছে, রোজ এক্সাম আছে, মানে রোজ, কারণ ছুটি নেই। এই যে ম্যাগি দিয়েছি,
টেস্ট বল।
করো করো, গরম। আর এদিকে চলছে টিভিতে কার্টুন। তো আমার খাওয়ার ইচ্ছা ছিল না, বাট এই চাটা খাবো ইচ্ছা করলো, তো ভাবলাম একটু করে নিই। গরম প্রচণ্ড। তো খাবারটা দেখো হবে আজকে খাওয়া, তাড়াতাড়ি নাও। ওই তাড়াতাড়ি। তো চলো।
তো তার মধ্যে চলে এসেছিলো আর একটা গিফট, গিফট না ঠিক অর্ডার, যেটা হলো একটা ট্রাইপড, যেটাকে সেট করার পরে নিজে খুব হ্যাপি ছিলাম। তো সেটাকেই দেখছি বারবার।
বলো কিছু মাম্মি।
এখন রাত্রে বাজে 1টা। একটা কটা?
12টা হবে, হবে 12টায় 1টা হবে,
1টা বাজতে গেছে। তাহলে মাঝখানে কথা কেন বলছিস তাহলে তুই? 1টা বাজতে গেছে, আমার 12টা ওভার হয়ে গেছে। তো 1টা
12টা 26 যেমন।
তো 1টা বাজতে গেছে না, না 12টা বাজতে গেছে, কোনটা?
বলো বলো। ঠিক আছে ঠিক আছে।
তো এখন তৈরি হচ্ছে রাত্রের খাবার, তো খাবো কখন জানি না। আর এখনো পড়া শেষ হয়নি, এখনো রিভিশন তো কিছুই হয়নি, তো সব এখনো ভুল করে যাচ্ছিস, এখনো ভুল হয়ে যাচ্ছে, জানি না কখন হবে।
কি?
তো আজ রাত্রে লুচি আছে, আর ওদিকে আছে সোয়াবিনের তরকারি। তো লুচি আর সোয়াবিনের তরকারি হবে রাত্রের খাবার। এদিকে ভাতও ছিল, বাট ভাত খাওয়া হবে না এখন রাত্রেবেলা। তো চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। হচ্ছে রাত্রে খাবার হয়ে গেছে, নর্মালভাবে বানিয়েছে যে পুরি আর সোয়াবিনের তরকারি আর পেঁয়াজ আছে। আর এটাতে একটুখানি মাশরুম ভাজা ছিল আমার, সেটা আমি পরে খাবো, এর সাথে না, ওটা জাস্ট এমনি শুধু খাবো, খেতে ইচ্ছা করছে তাই। এর অবস্থা দেখ, এখন এত রাত হয়ে গেছে তবুও সেই টিভি, এই যে টিভি এখনো, কি বলবো, কিছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই আমার। কারণ রাতে 1টা বাজতে গেছে, এখনো সব মানে পড়া কমপ্লিট করে উঠতে পারেনি, এমন অবস্থা হয়েছে। আর চোখ মুখ দেখো যেন বসে গেছে আমার। তো চলো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কন্টিনিউ করতে পারি কিনা জানি না, বাট চেষ্টা করছি। কটার সময় ঘুমাবো এই আপডেটটা তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আর যদি না পারি তো ব্লগটা এখানেই শেষ করে দেবো, বেশি দূর নিয়ে যাবো না। তো চলো দেখা যাক, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই, আবার ঘরে গিয়ে কথা বলছি।